আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন একটা মসজিদ লাইটিং করা। এটা হচ্ছে আজকে এই মসজিদে বাৎসরিক মাহফিল। গ্রামের নাম হচ্ছে পরানপুর, একদন্ত আটঘরিয়া, পাবনা। বাৎসরিক জালসা উপলক্ষে আমি জালসাতে ঘুরতে গিয়েছিলাম, তাই একটু টুকটাক ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টায়। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা প্রবাসে আছেন, এই অত্র অঞ্চলের যারা জালসা মিস করছেন তাদের জন্য আসলে মূলত ভিডিওটি করা। অনেক প্রবাসী ভাইরা আছে যারা বলেন আমি মালয়েশিয়া থেকে দেখছি, কেউ বলেন আমি ইটালি থেকে দেখছি, কেউ বলেন আমি সৌদি আরব থেকে দেখছি। এবং বিভিন্ন দেশ থেকে যারা ভিডিওটি দেখেন বা এলাকার লোকজনকে ভিডিওর মাধ্যমে চোখে পড়ে তাদেরকে অনেক ভালো লাগা কাজ করে। সেই ধারাবাহিকতায় আমার এই ভিডিওটি করা। এখন স্ক্রিনে দেখছেন অমর ভাই, একদন্ত বাজারে তার একটা দোকান, এই অমর আলিফ পান ভান্ডার, ভাইয়ের নাম অমর। অনেক দুর্দান্ত পান করেন। প্রত্যেকটা অধিকাংশ জালসাতে ভাই জালসা সিজনে পানের দোকান দেন। স্ক্রিনে দেখছেন মামা, পরানপুর বাড়ি। উনি একদন্ত বাজার নিয়মিত বিকালে এই তার স্পেশাল যে বড়াটা বিক্রি করে। শুধু একটা আইটেম নিয়ে উনি জালসা করেন এবং বিভিন্ন জায়গায় দোকান করেন, জালসা দোকান। এবারে একটা দেখছেন পপকর্ন, এটা হলো একটা স্বাস্থ্যকর খাবার আমি মনে করি। এটা আপনার বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনাদের চোখের সামনে উনি খুব স্বাস্থ্যকর পরিবেশে ভাজে পরিবেশন করার ব্যবস্থা করে দিচ্ছেন। আপনারা যারা পপকর্ন পছন্দ করেন তারা অবশ্যই খেতে পারেন। আস্তে আস্তে জালসা, ছোটো জালসা উপলক্ষে যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকানই আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা চটপটি হালিমের দোকান, যারা পছন্দ করেন ফাস্টফুড তাদের জন্য, আর যারা পছন্দ করেন না তাদের জন্য নয়। আসলে আপনারা জালসাতে ঘুরবেন, যেটা খাওয়ার উপযোগী মনে করবেন সেটা খাবেন, আর যেটা মনে করবেন আপনার স্বাস্থ্যের জন্য অস্বাস্থ্যকর সেটা খাবেন না। গরম গরম যারা বেগুনি বা আলুর চপ পছন্দ করেন তাদের জন্য দেখেন অনেক সুন্দর দোকান। সোহান একটু মুচকি হাসতেছে, আমার পরিচিত একদন্ত বাজারের দোকান। অনেকদিন ধরেই আমি ওর দোকানে পেঁয়াজি খাই, অনেক সুন্দর পরিবেশে ওরা আপ্যায়ন করে। যাই হোক, সুন্দর করে সিঙ্গারা, পেঁয়াজি, লাড্ডু ভাজা রয়েছে, যার যেটা প্রয়োজন আপনারা কিনে খেতে পারেন। এটা হচ্ছে চিতই পিঠা, এক এক অঞ্চলে এক একটা নাম, পাবনাতে চিতই পিঠা নামে পরিচিত। উনি অনেক সুন্দরভাবে চিতই পিঠা করেন একদন্ত বাজারে। বিকালবেলা নিয়মিত দোকান করেন। অনেক সুন্দর করে চাচা আমি পিঠে ভাজে রাখছে। এটা হলো সেই চাচা, পিঠে চাচা। এটা একটা ঝালমুড়ির দোকান এবং পরিচিত। উনি ডাক দিয়ে আমাকে বলতেছে ভালো করে ভিডিও করো। এরপর চলে গেলাম আমি আপনাদের সেই মেয়েদের সেই বিখ্যাত বা ছেলেদের অনেক গিফট করার জায়গা, ছেলে কসমেটিকের জায়গা। যারা যারা আমাকে চেনেন তারা তারা ব্যাক সাউন্ড করেন যে ভাই কি অবস্থা, কেমন আছেন, জালসায় চলে আইছেন। আর যারা চেনেন না তারাও আমার দিকে তাকিয়ে থাকে। হয়তো আমি এই জন্যে ভয়েসগুলো রিমুভ করে দিয়ে পরে ভয়েস দেই, কারণ একটাই, কারণ জালসাতে অনেক গ্যাদারিং প্লেসে আসলে ভয়েস কি হয় সেটা বোঝা যায় না, এই জন্যই করা। আর আমি যখন একলা একলা যেহেতু ভিডিও করি, আজকে আমার সাথে কেউ ওইভাবে কেউ ছিল না, শুধু ইনসাফ আর আমি গিয়েছিলাম জালসাতে। জালসাতে যায় টুকটাক কেনাকাটা ঘোরাফেরা করে তারপরে চলে আইছিলাম। আসলে মূলত আমি জালসার ভিতরেই যাই নাই, কারণ আমি গিয়েছিলাম অনেক মানে ওয়াজ শোনার পরিবেশে আমি যাই নাই। ওয়াজ শোনার পরিবেশে ঈশার নামাজ পর, আর আমি গেছিলাম মাগরিব পর। বাচ্চাদের ঘোরার মূলত ভিডিওটি করার উদ্দেশ্যে যাওয়া, কারণ আমাকে বেশ কিছু লোক কমেন্টস করে রাখছেন, ভাই প্রত্যেকটা জালসার ভিডিও দিন, এ জালসার ভিডিও দিন, ও জালসার ভিডিও দিন। আমি চেষ্টা করব প্রথম পাবনার জেলার আমাদের আটঘরিয়া থানার অধিকাংশ জালসার বড় বড় জালসাগুলোর ভিডিও কভার করা।
এটা কসমেটিক দোকান, বেশ কয়েকটা কসমেটিক দোকান আছে ছোট জালসা উপলক্ষেও, কারণ এখন কসমেটিকের দোকান বলেন আর মনোহারের দোকান যে যেটাই বলেন বা আদার্স দোকান বলেন, যায় দোকান যায় আর এবং বেচা কেনাও হয়। এটা একটা হালিমের দোকান, জালালপুর ওনার বাড়ি। আমি ওনার সাথে একটু কথা বললাম, উনি বলতেছে যে আমি জালসা করি আর অফ টাইমে হলে গা জালালপুর বাজারে দোকান দেই, বা সিদ্ধান্ত নিচ্ছি জালালপুর আর ভালোভাবে দেবো। আমার বরাবরই এই জিনিসটা নিয়ে আমার অনেক এলাকা বিতৃষ্ণা থাকে, কারণ আপনার বাচ্চাদেরকে অবশ্যই কেমিক্যালযুক্ত কিছু খাওয়াবেন না। এই যে রং স্যাকারিনওয়ালা পানিগুলো শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। জালসাতে যতগুলো দোকান আছে সবচেয়ে ক্ষতিকর হচ্ছে এই দোকানটা আমার মনে হয়, কারণ আপনারা দেখে শুনে আপনাদের বাচ্চাদের সামনে এরকম কেমিক্যাল স্যাকারিনযুক্ত পানি বা লোভনীয় খাবার তুলে দেবেন না। এটা পেয়ারা স্বাস্থ্যকর, যদি আপনারা লবণ দিয়েও খান বা শুধু পেয়ারা খান তাও ভালো। উনি মাখায় অনেক পেয়ারা বেচতেছে, আমার ভগ্নিপতি হয় সম্পর্কে। এটা হলো আলামিন জামাইয়ের একদন্ত বাজার দোকান। আলামিন জামাইকে বলছে আপনার ফেসটা নেব না, তাও এক নজর উঠে গেছে। ভিডিওটি ওনার একদন্ত বাজার বিশাল ফলের দোকান, তারপরেও উনি ছোট ছোট বা আশেপাশে জালসাগুলো করেন। এটা একটা চটপটির দোকান, শাহিন ভাইয়ের চটপটি ফুচকা নুডলস ছোলা ঝালমুড়ির দোকান। হ্যাঁ ভাই আইসে কোথা থেকে জানি না, তবে শাহিন ভাইয়ের স্পেশাল চটপটি ফুচকার দোকান। এটা হচ্ছে বাচ্চাদের জন্য মজাদার একটা রাইড। যারা হয়তো ছোট জালসা উপলক্ষে লোকজন কম, যা হয়েছে সন্ধ্যার আগেই হয়ে গেছে। এখন তারা কাস্টমারের অপেক্ষায় রয়েছে যে কাস্টমার আসলে পরে হয়তো বাচ্চাদের নিয়ে একটু নগরদোলাতে তুলবে, ই করবে, এইরকমই পরিবেশ। এখন আমি দেখতেছি যে আসলে কাস্টমার নাই, বেশ কয়েকটা ছেলে পেলে আসতেছে। তারপর আমি দেখলাম যেহেতু একটা রাইড দেই, একটা মিষ্টির দোকান, সাথে জিলাপি আছে একদন্ত বাজারে জালাল ভাইয়ের দোকান, খান মিষ্টি ভান্ডার, নিউ খান মিষ্টি ভান্ডার, জিলাপি প্লাস মিষ্টি একসাথে করছে। দোকান যেহেতু একটা, এজন্য খুব বেচা কেনা, ভিড়, প্রচুর বেচা কেনা হচ্ছে, কারণ দোকান একটা হলে যা হয়। তবে দামটা ইনশাল্লাহ অন্য একটা দোকান হিসাবেও দাম বেশি নেয় নাই, 140 টাকা কেজি জিলাপি আর মিষ্টি, এক একটা মিষ্টি আইটেমের দাম এক এক রকম। জালাল মিষ্টি ভান্ডারে একদন্ত বাজারে দুইটা শাখা আছে, একটা মসজিদের সাথে আর একটা হলে গিয়া শামসুল ভাইয়ের আগে ভাতের হোটেল ছিল, সেটা ভাই বন্ধ করে দেওয়ার পরে ভাই ওই দোকানে এনেছে। এটা হচ্ছে আমার বিয়াই, মানে অনেক রসিক মানুষ। আর আর আসলে খালি গায়ে, শীতের দিন খালি গায়ে বুঝতেইছেন বেচা কিনা ভালো, গায়ে তেল জমেছে। এটা হচ্ছে ভাইয়ের দোকান, একদন্ত বাজারে ভাইয়েরও দোকান। পেঁয়াজের ছোলা বুট সহ যাবতীয় জিনিস আছে, আলুর চপ, বেগুনের চপ সহ ভাই নিজ হাতে খুব সুন্দরভাবে ভাজা পোড়া করেন। দেখেন ছোলাটার কালার হয়তো অনেক গরমে ধোয়া উঠতেছে। তারপরে চানাচুর মাখানো, তারপরে এখানে আছে বেগুনি, পেঁয়াজি, এই সিঙ্গারা, লাড্ডু, এটাই হচ্ছে ভাইয়ের আইটেম। আরও দু একটা আইটেম যোগ হয়। আবার পেয়ারার দোকানে আসার কারণ এটাই যে এখানে আমার ইনসাফ পেয়ারা খাচ্ছে, ভাবলাম যে আসলে পেয়ারাটাই আপনাদেরকে দেখাই। এটাই আমার কাছে মনে হচ্ছে জালসার একমাত্র স্বাস্থ্যকর খাবার। আর ইনসাফের প্রিয় হলে পেয়ারা, আমিও পেয়ারা খাই। প্রত্যেকটা জালসা ইনসাফে নিয়ে গেলে পরে ইনসাফ আর কিছু না খেলেও পেয়ারা খায়। পেয়ারাটা খাচ্ছে ইনসাফ, আর আমি ভাইয়ের সাথে একটু গল্প করলাম আর আপনাদেরকে দেখাচ্ছে ক্লোজ করে। আরও আছে ভাইয়ের কাছে একটা স্পেশাল ভর্তা, তবে ভর্তা অনেকের কাছে মিষ্টি লাগছে, আমি একটু হাতের পর নিলাম, অনেক টক।
এই জন্যই আমি আর শরবতের দোকানটা আবার করার কারণে এটাই আমার কাছে অস্বাস্থ্যকর খাবার মনে হয়েছে জালসাতে, কারণ প্রত্যেকটা জালসাতে এরকম লোভনীয় লাল কালার, কমলা, হলুদ এরকম রং প্লাসকে সেখানে মিশিয়ে যে শরবতগুলো বিক্রি হয়, এটা বাচ্চাদের জন্য মারাত্মক একটা ক্ষতিকর। আপনারা যদি শরবত খেতেই চান তাহলে লেবু প্লাস বিট লবণ এটা খান, অনেক স্বাস্থ্যকর এই খাবারটা। তাছাড়া কোনো শরবত খাবেন না, এটা খাওয়া মারাত্মক ক্ষতিকর মানব দেহের জন্য। তারপরেও যারা খান তারা অবশ্যই একটু বিবেচনা করে খাবেন। এটা হচ্ছে আমাদের গ্রামেরই এক ভাইস্তের দোকান। ভাইস্তে বলতেছে, কাকু দুধের দোকান ভিডিও করতে চান তাহলে পরে বাইখোলা যায়, বাইখোলার জন্য অনেক মাল কিনছি, অনেক বড় দোকান করব, অনেক কিছু করবো। এই দোকানে সিম্পল কোনো ওইভাবে মালটাল নেই। তা আমি বললাম যে যেহেতু আইছি তারপর একটু ভিডিওটা করে নিয়েই যাই। এই তো ছিল আজকে জালসার মূলত ভিডিও। এবার স্ক্রিনে দেখছেন আমাকে, কারণ আমি আসলে ওইভাবে ভিডিওতে এইসব ভিডিওতে থাকি না। তারপর ভাবলাম যেহেতু অনেকে আমার ভয়েস শোনেন, আমাকে অনেকে চেনেন না, টুকটাক যদি আমাকে দেখলে চিনতে পারেন। বা আমি আজকে এইভাবে থাকার কারণ আমি শুটিংয়ে ছিলাম, শুটিং থেকে আসি ইনসাফকে নিয়ে জালসাতে গেছিলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।